নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 অথবা বইয়ের পেজ নাম্বার যদি 64, 64 নাম্বার পেজ বার করো, তাহলে 64 নাম্বার পেজে তোমাদের 6 দাগের সূত্রের সাহায্যে উৎপাদক করতে বলেছে। ওকে, আজকে এই উৎপাদকের মানে 6 দাগের তোমাদের 5 আর 6, 6 দাগের 5 আর 6 এই দুটো অঙ্ক আমি লিখে রেখেছি। এই দুটো অঙ্ক আজকে কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই সূত্রের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ নিয়ে 6 দাগের তোমাদের 1 থেকে শুরু করে 4 পর্যন্ত ক্লাস আপলোড করে দিয়েছি এবং এই অধ্যায়ের আরো বাকি যে নাম্বারের অঙ্কগুলো ছিল তার প্রত্যেকটি ক্লাস কিন্তু আপলোড করা হয়ে গেছে। যারা এখনো দেখোনি বা করনি তারা অবশ্যই দয়া করে ক্লাসগুলো একটু অ্যাটেন্ড করবা। ওকে, যাই হোক, আমরা সময় নষ্ট করবো না, আজকে আমরা শিখে নেই এই উৎপাদক দুটো কিভাবে করতে হয়। দেখো, প্রথমে আমাদের দেওয়া আছে 5 নাম্বারটা, আমি একটু যদি এখানে বসিয়ে দিই যে 16 এর পাওয়ার 4 এক্স কিউব প্লাস 54 এ ওয়াই পাওয়ার 3। এখানে কোন সূত্র প্রয়োগ করে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে? যারা দেখেছো ক্লাসগুলো তারা অবশ্যই জানো যে আমাদের দুটো সূত্র আছে, একটা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র a plus b into a square minus a b plus b square, আর একটা হচ্ছে মাইনাসের a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. এই দুটো ফর্মুলা দিয়ে আমাদের করতে হবে। তার মানে আমাদের a cube plus b cube অথবা এ কিউব মাইনাস বি কিউবে ভাঙাতে হবে। এখন যদি আমরা 16 কি কোনো সংখ্যার কিউব আসতেছে? আসছে না। 54 কোনো সংখ্যার কিউব আসছে না। তাহলে আমাদের এখানে একটু কাজ করতে হবে যে এখানে যদি আমরা সংখ্যা 2 কমন নেই এবং এই দুটো পদের মধ্যে এ মিলছে এ, তাহলে কমন যাবে আমাদের। তাহলে 2 যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে 8, একটাই চলে আসছে, তাহলে এর পাওয়ার 3 এক্স এর পাওয়ার 3 থাকবে, প্লাস 2 দিয়ে 54 ভাগ করলে 27, 27 দুগুণা 54, এ তো আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে ওয়াই কিউব পড়ে থাকবে। এখন খেয়াল করো, এইবার সংখ্যা যদি আমরা 8 ভাঙাই, 8 কোন সংখ্যার কিউব হয় আমরা করতে পারবো? 8 হচ্ছে 2 এর কিউব, তাহলে এটা বাইরে যা আছে থাক, 8 মানে হচ্ছে 2, 2 এর কিউব করলে আমাদের 8 হয়ে যাবে। এবার এখানে এ কিউব এক্স কিউব আছে, তাহলে এ আর এক্সটা এইভাবে লিখে ব্র্যাকেটের বাইরে কিউব দিলেই তো আমাদের হয়ে গেল সম্পূর্ণ কাজ, তাই না? হয়ে গেল। 27 মানে হচ্ছে সংখ্যা 3, 3 এর কিউব করলে 27 হবে। এখানে ওয়াই কিউব আছে, তাহলে ওয়াইটা এখানে সিঙ্গেল লিখে ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার 3 করলেই আমাদের এটাই আসবে। এবার এটা এ, এটা যদি বি ধরি তাহলে a cube plus b cube এর ফর্মুলা পড়ে গেল।
তাহলে এটা বাইরে যা আছে থাকবে, এর ফর্মুলা হচ্ছে প্লাসের, তার মানে এ বলতে আমাদের এটা, প্লাস বি, বি বলতে আমাদের এটা হয়ে গেল A plus B into A square, A মানে প্রথমটা 2ax, এই হলো এ স্কয়ার, ফর্মুলার মাইনাস এ বি, এ মানে হচ্ছে প্রথমটা কিন্তু বি মানে হচ্ছে পরেরটা, হয়ে গেল এ বি, ফর্মুলার প্লাস বি স্কয়ার, বি মানে হচ্ছে পরেরটা, তার স্কয়ার। এতটুকু ক্লিয়ার? আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে এটা যা আছে থাকবে, এটাও যা আছে থাকবে, প্লাস 3y আছে থাকবে। এবার এটার স্কয়ার করে দাও, দুইয়ের স্কয়ার করলে 4, এর উপর স্কয়ার হবে, এক্স এর উপর স্কয়ার হবে, ব্র্যাকেট উঠে গেলে এটা গুণ করো, মাইনাস দিতে থাকবে, সংখ্যা গুণ করো 3 2 6, এ এক্স ওয়াই গুণ করলে এ এক্স ওয়াই থাকবে, প্লাস আছে প্লাস, সংখ্যাটাকে আগে স্কয়ার করো, 3 এর স্কয়ার করলে 9, এবার ওয়াই স্কয়ার করলে ওয়াই স্কয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 5 নাম্বারের সমাধান আমাদের হয়ে গেল। এবার 6 নাম্বারটা দেখো, 6 নাম্বারটা কি করে করব। ওকে, 6 নাম্বার দেখো আমি এখানে একটু করছি, কি আছে 729 A cube B cube C cube, okay, minus 125, minus 125। এখন 729 আগে সংখ্যাটা তো আমাদের দেখতে হবে কোন সংখ্যা কিউব করলে হয় 729। অবশ্যই এটা 9 হবে, 9 নং 81, আর একটা 9 গুণ করে 81-র সাথে, তাহলে 729, তার মানে 9। এবার এ বি সি ব্র্যাকেটে রেখে তার কিউব করলেই আমাদের হয়ে যাবে। তাহলে 9 কিউব করলে 729, এর উপর কিউব আছে, বির উপর কিউব আছে, সির উপর কিউব আছে, তাহলে A cube B cube C cube হয়ে গেল। মাইনাস কোন সংখ্যার কিউব করলে 125 হয়? অবশ্যই 5, তাহলে 5-এর কিউব করলে আমাদের 125। ওকে, তাহলে এবার এটা এ এটা বি ধরে যদি আমরা একটু করি তাহলে কি হচ্ছে, এখানে এই হলো এ মাইনাস বি হয়ে গেল, A minus B into A square হবে। এ মানে হচ্ছে প্রথমটা এ স্কয়ার, ফর্মুলার এবার মাইনাস হচ্ছে মানে যে প্লাস হবে এ বি, এ মানে হচ্ছে প্রথমটা, বি মানে হচ্ছে পরেরটা হয়ে গেল এ বি, ফর্মুলার plus B square, B square মানে হচ্ছে আমাদের পরেরটা, তার স্কয়ার করে দিলাম, হয়ে গেল। বোঝা গেল? একটু এখানে করছি আমি। তাহলে এটা যদি হয় তাহলে এটা যা আছে তাই থাকবে, 9abc minus 5 থাকবে, 9abc minus 5 থাকলো। এখন এইটা যদি আমরা স্কয়ার করি, এটা যদি আমরা স্কয়ার করি তাহলে 9 নং 81 হচ্ছে A square B square C square হবে, কারণ ব্র্যাকেট উঠে গেলে।
এটা গুণ করো, প্লাস আছে প্লাস, 5 আর 9 গুণ করো 45, কি আছে A B C, A B C হয়ে গেল 45 এ বি সি। তারপরে কি আছে প্লাস 5-এর স্কোয়ার মানে 5 5 25, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? তাহলে তোমাদের 5 নাম্বার আর 6 নাম্বার এই দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা কিন্তু থাকার কথা নয় আশা করি। আচ্ছা, তার আগে আমি আর একটু জিনিস আগে দেখে নিই যে তোমাদের অ্যাকচুয়ালি এই লাস্টে 6 নাম্বারের অ্যান্সারটা মিললো কিনা। যদি আরেকটু ক্যালকুলেশন করতে হয় তাহলে করতে হবে অ্যান্সার। হ্যাঁ, আমি একটু আগে তোমাদের অ্যান্সারটা দেখে নিই। কত আছে 5.3 না, 5.3 তোমাদের 6 দাগের কত 6 নাম্বার, 6 দাগের 6 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, হ্যাঁ 81 A square B square C square plus 45 ABC plus 25। ওকে, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।